প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আলুর জমি, যেটা কিন্তু আমি আপনাদেরকে এই আলুটা লাগানোটা দেখাইছিলাম, পরবর্তীতে আর দেখানো হয় নাই সময় স্বল্পতার কারণে। আসলে ওইভাবে তো মানে আমি দেখাতে পারি না সব কিছু। তারপরেও ভাবলাম যে যেহেতু আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করছি, আলু কীভাবে চাষাবাদ করতে হয় এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইছি, লাগানো যেভাবে লাগানো লাগে সেই জিনিসটা দেখাইছি। কিন্তু এখন যে করণীয়গুলো এগুলো যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে কিন্তু হবে না। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার জমিতে কিন্তু অলরেডি কিন্তু আলু গাছ বাইর হয়ে গেছে। এটা কিন্তু অনেক পরে এই গাছটা লাগাইছি, আলুটা আমি রোপণ করছি। যাই হোক, অন্য অন্য জায়গায় কিন্তু আলু আপনারা অবশ্যই নতুন আলু এখন খাচ্ছেন। তো ওদের সঙ্গে পাল্লা দিয়ে আমরা আবাদে পারবো না, কারণ ওরা যেসব জায়গায় চাষাবাদ করে চর এলাকায়, আমাদের এলাকার মাটি তো এরকম না। কারণ আমাদের এলাকায় যখন বর্ষা আসে তখন ওই এলাকায় মনে করেন যে শুকিয়ে যায়, সেক্ষেত্রে ওদের সঙ্গে আমরা আপডেট পারবো না, এগুলো চাষাবাদ করতে পারবো না। তারপরেও আমরা চেষ্টা করি, চাষাবাদ করি, অনেক কষ্ট হয় আর কি। যাই হোক ভিউয়ার্স, এই যে দেখেন যে আলু গাছটা যে বাইর হয়েছে, এই যে দেখেন এখনও কিন্তু অনেক এই যে বাইর হচ্ছে, কিন্তু মাটি থেকে বাইর হচ্ছে। তো এখন এই আলুর উপর আপনার যে করণীয়টা সেটা কিন্তু আমি আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটা তৈরি করতেছি। সেটা হচ্ছে যেহেতু এখন প্রথম প্রথম গাছ বাইর হচ্ছে, এই যে সেচ প্রক্রিয়াটা দিছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। মাটির রস এখন কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, আর গাছগুলো যেহেতু অনেক সুন্দর বাইর হয়েছে, তাহলে এখন আপনাদের যে করণীয়টা সেটা হচ্ছে আপনার এই গাছের উপর কিন্তু আপনার এখন একটা ছত্রাকনাশক স্প্রে দিতে হবে। ছত্রাকনাশক স্প্রে দিতে হবে। ছত্রাকনাশক মানে আপনার এখন আলুর যে আপনার মেন আবাদ, চাষাবাদ মেনটা হচ্ছে প্রথমত যে করণীয়টা থাকে সেটা হচ্ছে কিন্তু আপনাদের আলুর যে ভাইরাসগুলো আছে সেগুলো কিন্তু আসলে নিজেরা এগুলোর খেয়াল রাখতে হবে। তারপরে কিন্তু সেই ভাইরাসের উপর আপনার চিকিৎসা দিতে হবে। তো প্রথমত গাছ বাইর হওয়ার সময় কিন্তু আপনারা অবশ্যই ছত্রাকনাশকটা দিবেন, যেমন অ্যান্ডোফিল আছে, অ্যান্টাকর আছে, আপনার টাইক্লোজেব আছে, এগুলো কিন্তু অনেক কার্যকরী বিষ, এগুলো আপনারা দিবেন। এগুলো দিলে গাছে কিন্তু অনেক সময় ছত্রাকটা আসা যে ছত্রাকের যে আপনার কোষগুলো আছে এগুলো নষ্ট করে দেয়। সেক্ষেত্রে অবশ্যই ভিউয়ার্স আপনারা প্রথমত ছত্রাকনাশকটা ব্যবহার করবেন, তারপরে দ্বিতীয় স্প্রেটা কি দিতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যদিও আমি এখন স্প্রেটা দেই নাই, এটা আগামীকালকে আমি দুপুরের ওইদিক স্প্রেটা দেবো, এই ভাইরাসের স্প্রেটা দেবো। তো সেক্ষেত্রে অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু মাথায় রাখবেন যে গাছ যখন আলু গাছ যখন বাইরে হবে তখন কিন্তু আপনাদের ছত্রাকনাশকটা স্প্রে দিতেই হবে। আর তারপরে যে বিষটা আপনাদের প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে পচনের বিষ। পচনের কী বিষটা দিবেন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, বিষ কীভাবে দিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমি যে পিলটা করছি, এই যে দেখেন যে পিলটা করছি, এই গাছটা যখন আপনি দেখেন যে অনেক সুন্দর কিন্তু গাছ বাইর হয়েছে আমার। তো এখন কিন্তু এখানে আরও করণীয় আছে যেগুলো আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই কিন্তু দেখাবো। এই মাটির রসটা যখন এই যে দেখেন মাটির কিন্তু এখনও ভেজা রস আছে, এই যে ভেজা রস, এমন তো অবস্থায় কিন্তু আপনি এই পিলটা কিন্তু সুন্দর করে মাটিতে পারবেন না, অর্থাৎ এই মাটিগুলো তুলে দিতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু জমিটাতে রসটা শুকানো লাগবে, তারপরে কিন্তু আপনার এই কাজটা করতে হবে। তারপরের স্টেপে যায় আপনার দানাদার বীজ দেওয়া লাগবে। আবার যে লেদা পোকাটা আছে, লেদা পোকা, সুতি পোকা যেটা আমরা বলি লেদা পোকা, ওটার বিষও কিন্তু বাইর হয়েছে এখন, সেই বিষটাও কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু আলুর কিন্তু মেন শত্রু কিন্তু লেদা পোকা। লেদা পোকার বিষটা যদি আপনারা মাটিতে না দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ক্ষতি হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আলুর যে নাভিধসগুলো আছে, নাভিধস যেটা হলো আলুর মানে মেন আক্রমণ যেটা করে সেটা হচ্ছে নাভিধস। আর সেটা জন্ম নেয় একমাত্র ভাইরাস থেকে, যেটা কিন্তু আমি আপনাদেরকে বলছি যে ভাইরাসের কোন বিষটা দিতে হবে। তো যাই হোক, আপনারা নাভিধসটা খেয়াল রাখবেন। নাভিধসটা কিন্তু আবহাওয়ার কারণে হয়। দেখা যাচ্ছে যে রাত্রে গরম পড়তেছে, সকালে অনেক কুয়াশা পড়তেছে, ঘন কুয়াশা, আবার দেখা যাচ্ছে যে দিনের বেলা ঠান্ডা, রাত্রে গরম। তো এই আবহাওয়ার উপর থেকে কিন্তু আপনার এই যে নাভিধসটা আছে, ছত্রাকটা আছে, এটা কিন্তু জন্ম নেয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছত্রাকনাশকটা ব্যবহার করুন। আর পরবর্তী স্টেপে কী কী করতে হবে অবশ্যই আমি আপনাদের আগামী ভিডিওতে দেখাবো। সে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য আমি আজকের মতো এখানে শেষ করতেছি। খুদা হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন।